Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যে 6টা বাজে। তা এখন আজকে আমরা পুজোর জন্য কিছু মার্কেটিং করতে যাচ্ছি, কিন্তু আমি কোনো কিছু মার্কেটিং করবো না, আমার বোন করবে, ওর গিফটের ব্যাপার আছে। তা চলো গিয়ে দেখি কি কি কিনি না কিনি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো টাটা। চলো এখন যাওয়া যাক, বোন চলে এসছে, মামাম পড়ছে, কিন্তু মামামকে এখন বলি ছেড়ে দিতে, মামামকে নিয়েই যাব। তা চলো তোমরাও চলো আমার সাথে। চলো গাইস, তাহলে যাওয়া যাক এখন।
এই বদমাশ, বদমাশ ঘুরো বিয়ে ফেলবে।
চলো জুতো পরো।
এই
মামাম আসছে।
না না না, গুড নাইট না, আজকে ভেরি ভেরি গুড নাইট। যাচ্ছি,
মামাম এখন মনে হচ্ছে বেরু বেরু যাচ্ছে। কথা শোনো মামাম।
টাটা।
মামাম কিছু বলো মামা।
কি আর বলবো,
কিছু বলার নেই আমার মামামে।
টাটা ভাই।
ও নিচের দিকে দেখে হাঁট, জামাটা ধরে নি।
30 টাকা ভাড়া না?
আমরা টোটো করে আসলাম। দেখো আমার মা,
কত না রিস্কা হট করে।
মামাম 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 তাকাও, কিছু বলো।
কি বলবো আবার?
কি বলবো আবার, মামাম বলছে কি বলবো। আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই ড্রেসটা বেশ ভালোই লাগছে।
মাত্র 799 টাকা থেকে কুর্তি।
চ
কলকাতা মার্ট মানে একটার সাথে আর একটা ফ্রি। 10টা দেখে একটা তুলুন।
চলে এসেছি আমরা।
কলকাতা মার্ট, নিউ টাউন, জয়া সিনেমার পাশে।
হ্যাঁ, 2761। লোডশেডিং। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। পুজো পুজো গন্ধ এসেছে, ঝালমুড়ি খাওয়া হবে। গাইস দেখো আমি চলে এসেছি, ভীষণ গরম লাগছে, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। আমার মেয়ে কলেজে নিয়ে যাবে, তাই জন্য পাউরুটি নিয়ে এসেছি, মাখন পাউরুটি নিয়ে যাবে ও। তা চলো, ভীষণ গরম লাগছে, চলো ড্রেসটা চেঞ্জ করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।